তৃণমূল কংগ্রেসে জেলা সভাপতি কথা দিয়ে কথা রাখিনি এমনই অভিযোগ মালটাঙ্গা গ্রামের মৃতা মামনি রায়ের শ্বশুর এবং শাশুড়ি মালদহে বামনগোলা ব্লকের মালটাঙ্গা গ্রামের ঘটনাটি এক বছর আগে বেহাল রাস্তার জন্য রোগীকে নিয়ে যাওয়া হয়েছিল খাটিয়াতে করে এমনই ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায় সেই খবর ছড়িয়ে পড়েছিল গোটা নেট দুনিয়ায় তারপরেই মালটাঙ্গা গ্রামে গিয়েছিলেন মারতীপুরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি সহ একাধিক নেতাকর্মীরা এলাকায় গিয়ে মৃতা ওই যুবতী মামনি রায়ের পরিবারের সঙ্গে দেখা করেছিলেন বিধায়ক রহিম বক্সি পরিবারের মৃতা মামনি রায়ের শ্বশুর নিশিকান্ত রায় ও শাশুড়ি ননীবালা রায় অভিযোগ মৃতা মামনির মেয়ের পড়াশোনার দায়িত্ব সহ বাড়ি ও রাস্তা তৈরি করে দেবার আশ্বাস দিয়েছিলেন পরিবারের তরফে অভিযোগ রাস্তা তৈরি কাজ শুরু হলেও মেলেনি ঘর এবং মামনি রায়ের মেয়ের পড়াশোনার দায়িত্ব সংসারের অভাব মেটাতে ছেলে কার্তিক রায়কে যেতে হয়েছে ভিন রাজ্যে কাজে প্রায় এক বছর আগে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি কিন্তু পরিবারের হাতে শুধুই মিলেছে দশ হাজার টাকা আর কিছুই মেলেনি রাস্তার কাজ শুরু হলেও এখনো মেলেনি ঘর এবং মামুনের মেয়ের পড়াশোনার খরচ সংসারের অভাব মেটাতে তার ছেলে কার্তিক রায়কে যেতে হয়েছে ভিন রাজ্যের শ্রমিকের কাজে প্রায় এক বছর কেটে গিয়েছে দেখা মেলেনি কোনো নেতারি গ্রামবাসীরা জানান রাস্তার কাজ শুরু হলেও মামুনের মেয়ে পড়াশোনার দায়িত্ব তাদের ঘর প্রতিশ্রুতি দিয়েছিলেন এক বছর কেটে গেল এখনো মেলেনি কারোর দেখা এক বছর আগে নেতাদের দেখা গিয়েছে এই টাকা গ্রামে তারপরে আর দেখা মেলেনি এই গ্রামে এই বিষয়ে তৃণমূলের বামনগোলা ব্লক সভাপতি অশোক সরকার জানান তার কাছে এমন কোনো খবর নেই জেলা সভাপতি রাস্তার কাজের কথা জানিয়েছিলেন ইতিমধ্যেই চলছে রাস্তার কাজ তৃণমূল সরকার কথা দিয়ে কথা রাখেন কিন্তু জেলা সভাপতি করও এর দায়িত্ব নেওয়ার কথা বলেছেন কিনা আমার সঠিক জানা নেই আমি এই বিষয়টি জেলা সভাপতি রহিম বক্সির সঙ্গে কথা বলে বিষয়টি খবর নিয়ে দেখব এই বিষয়ে বিজেপির জেলা সহসভাপতি বিনা সরকার কীর্তনিয়া বলেন তৃণমূল কংগ্রেসের তরফে জেলা সভাপতি রহিম বক্সি গিয়েছিলেন মালটাকা গ্রামে ওই পরিবারের সঙ্গে দেখাও কথা বলেন এবং তিনি সব রকম আশ্বাস দিয়ে এসেছিলেন ঘর এবং মামনি রায়ের মেয়ের দায়িত্ব নেবেন শুধু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মেনেনি কিছুই তৃণমূল সরকার প্রতিশ্রুতি দিতে জানে কথা রাখতে জানে না এই বিষয় নিয়ে ব্লক প্রশাসনে গিয়ে আমরা জানিয়েছিলাম বিষয়টি তারা পরে লিখিতভাবে অভিযোগ জানান অভিযোগ বাক্সে বিষয়টি রাখা হবে এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক মহলে তোলপাড় ঘটনা বলতে তিন দিনের জ্বরে মানে মারা গেল যাওয়া হয়েছিল হ্যাঁ মুদিপুকুরে হ্যাঁ মুদিপুকুর নিজে ওখানে মারা যায় মারা পর মারা গিয়েছে হ্যাঁ তারপর তো আবার আমাদেরকে প্রধান পঞ্চায়েত মন্ত্রী বলছে না তিন মাস পরে ঘর দেওয়া হবে হ্যাঁ তিন মাস পরে রাস্তা আরম্ভ হবে ঘরও দেওয়া হবে কিন্তু এখন পর্যন্ত ঘরে কোনো খোঁজ খবর নাই মা রাস্তা এখনো ক্লিয়ার হয় নাই এখন হইতেছে মানে চলছে বাসার দায়িত্ব নেওয়ার কথা ছিল খাওয়া খাদ্য ওগুলো আর কোনো কথা নাই না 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 দেখা করতে আসিনি এই দশ হাজার টাকা দিয়েছে মোট না তারপরে আর কোনো দেখা মা যাওয়া এক বছর এক মাস হইতে চলছে এখন কেমন মানে ওই যে খাওয়া খাওয়া দোয়ার ব্যাপার ছেড়ে বাড়িতে কিছু নয় এখন কেউ নাই কোনো নেতাই নাই কোনো নেতাই আসে না ভোট হলে আবার আসে নেতারা দরকার না গেলে তারপরে এখন কেউ আসে না বলছে যে প্রধানেরা প্রধানেরা বলছে যে কি বা তোমাকে তিন মাস পরে তিন মাস হলে ঘর দেওয়া হবে রাস্তারা আগে ঘর দেওয়া হবে কিছুই নেই কাকে বলবার এই কথা ও হিন দিছে পাঁচ হাজার আর প্রধান পঞ্চায়েতেরা দিচ্ছে পাঁচ হাজার আর না কেউ আর আসে না ছিল কাছে কিছু খাওয়া খাদ্য দিব এগুলো কিছু দেয় নাই জীবনে ঘর আর রাস্তাটাই হচ্ছে হ্যাঁ জানিস ওরা বলছে যে আমরা এখন দিতে পারবো না রাস্তা হোক আমাদের ঘরের টাকা তো আমি দিতে পারবো না ওরা বলছে তো আমরা বলছি যে থাক আগে রাস্তাটা হোক যদি ইচ্ছা হয় তাহলে দিবে আর না এসে এই পর্যন্ত আমাদের শেষ কাকে দাবি করব বাড়ির কথা প্রধান পঞ্চায়েত এগুলা তিনজন ছেলে বাহিরে গেছে কাজ করতে টাকা পয়সা নাই মেয়ের খাওয়া খাদ্য না গেলে পোশাক না আমাদের নাগে আমরা কাজ করতে যেতে পারি না টাকা পয়সা দিয়ে কাজ করিয়ে কিছু তিন মাহাজন আছে চাপ দর সময় আমি বলতে যাচ্ছি যে আমাদের দুটো স্বার্থ ছিল স্বার্থ কি এক নম্বর স্বার্থ এই যে খাটিয়াই করে রুগীটাকে নিয়ে যাওয়া হয়েছিল মৃত্যু তার পরিবারের একটা ঘর দেওয়ার কথা ছিল আর মেয়েটিকে মানে ভরণ পোষণ খাওয়া দাওয়া স্কুলে পড়াশোনার জন্য টাকা দেওয়ার কথা ছিল সে আদৌ কোনো টাকা পয়সা পায়নি কিন্তু আমরা পাইছি কি শুধু রাস্তার কাজ চলতেছে হবে রাস্তা বিশেষ দুঃখের কারণ যে এই যে ছোট্ট বাচ্চা শিশু তার ভরণ জামা কাপড় স্কুলে পড়াশোনার কথা দায়িত্ব দেওয়া হয়েছিল সে দায়িত্ব কিন্তু এখনও সেই পরিবারের লোক পায়নি আমাদের জেলা বিধায়ক রহিম বক্সির পা ধরেছিলাম সে আমাদেরকে আমাকে কিংবা গোটা গ্রামবাসীদেরকে কথা দিয়ে গেছিল যে দেখো ধীরেন রায় আমার নাম কিন্তু ধীরেন রায় আমি যখন পা ধরি বলছি এই রাস্তা যদি না হয় আর ঘরবাড়ি আর ওই বাচ্চার পরিবেশন যদি না হয় তাহলে এই মালদাঙা গ্রামে পা দেব না এই কথা বক্তব্য দিয়ে গেছিলেন সে তারপরে আর কেউ আসেননি কোনো নেতায় আসেননি আমার নাম ধীরেন রায় আমি মালদাঙা বহুদিন মানে যুগ যুগান্তর ধরে বাপ কাকা চোদ্দ পুরুষেরা এই গ্রামে বস্তি করে মারা গিয়েছে কিন্তু আদৌ কোনো ঈদ পড়ে নেই এই রাস্তার কাজ এখনও চলতেছে কিন্তু বাচ্চাটার ওই বাড়িতে ইন্দিরা আবাসন দেওয়ার কথা এখনো পর্যন্ত হয়নি বাচ্চার কোনো ভরণ পোষণের দায়িত্ব পালন হয়নি কেউ দেখা করে নাই তো ওই ওগুলাই বলছে যে না এই বাচ্চাদেরকে স্কুল দিবে খাওয়া খাদ্য দিবে পঞ্চাশ মেম্বারের আসিয়া কয়েতে স্কুলও পড়াবে ভর্তি করাবে তে এই পর্যন্ত তো নাই কেউ নেই না না একটা ঘর কেনে মামুনিরা তো দেওয়ার উচিত মানে গেলামটা তো গোটাই আমরা ঘর পাই না কেউ হ্যাঁ মালডাঙ্গা ঘর আছে দেখো সবাই খোপড়া খুপড়ি গরিব আর এখন রায় তো কি করি সংসার তে বাইরে না যাইলে ঘর দেন মেয়েটা দেখা শোনা এইটাই আনার প্রধান আসে নাই পঞ্চায়েত আসে না কেউ আসে নাই এই যে আমাদের বুড়া লোকটা আমার বাড়ির লোকটা ওহিম বক্সির পাও ধরিছে বয়স্ক লোকটা তারপরে রহিম বক্সি করেছে না দেওয়া হবে আমার আমার বাড়ি তো এখানেই আমরা এখানে আর বাসিন্দা আমরা তো বাংলাদেশি নই রাস্তা হয় না এগুলো আমরা বক্তৃতা কই যে দেখো আমাদের কয়পুরি লোক মারা গেছে কিন্তু রাস্তা হয় না কেন রাস্তা দেও এই যে এ ঘটনাগুলো হচ্ছে এখনকার ওম বিলাসের গাড়ি যদি ডেলিভারি দেখে ডেলিভারি করছে না মালদা যাওয়া যাবে না যে আমরা স্কুলের যত টাকা না ভর্তি করাবো দিব খাওয়া খাদ্য দিবো দেখ কই আর তো কেউ আসে না রাস্তাও দেখিবা আইসে না যে কই রাস্তাটা কিরকম হলো না কি এ বিষয়ে মানে সেই যে পরিবারটা মারা গেছে সেই পরিবারের সেই স্বামীটা আমাকে সেদিনও ফোন করলো ঘরের লিস্ট মানে ঘর সবার হওয়ার সময় আসলে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের শাসনে কি হচ্ছে আজকে ওই লোকটাকে যেভাবে কথা দিল আব্দুর রহিম বক্সির মতন মানুষ নিজে এসে কথা দিয়ে গেল যে সব কিছু দেবে তারপরও সেই লোকটা না পেলো ঘর না কিচ্ছু পেলো আজকে বউ যে অল্প বয়সে বউ বউটা মারা গেছে সেই হিসাবে তো সে এক সে কিছুটা টাকাও পাবে সরকারের কাছ থেকে সেটাও পায়নি ঘরও পায়নি লোকটা কান্না করছে বলছে যে দিদি আমার সম্বন্ধে তো আমি যাই হোক তাকে তার কথা বলে আমি ভিডিও বেশি বলতে গেলাম ভিডিও সবাই বক্তব্য কমপ্লেন বক্সে আপনারা কমপ্লেন রাখুন আমরা সেটা পরে দেখবো এই তো হলো তৃণমূলের শাসন এই তো হলো তৃণমূলের যা কার্যকলাপ বা আপনারা সব আর শুধু মাল গেলাম প্রত্যেকটা গ্রামে আপনারা খোঁজ নিয়ে দেখবেন বিরোধীদেরকে ঘর দেওয়া হয়নি আমার গ্রামে বিরোধীদের বিরোধী যারা করে তাদেরকে ঘর দেওয়া হয়নি দুটো গরিব মানুষ প্রত্যেকটা গ্রামে গ্রামে যদি আপনারা যান সত্যিকারে দেখতে পারবেন যে যারা সত্যিকারের পাওয়ার যোগ্য তাদেরকে ঘর দেওয়া হয় এটা সমস্ত মিথ্যা সম্পূর্ণ মিথ্যা কথা কারণ রহিম যে তাকে ঘর দেওয়া হবে তার বাচ্চার দায়িত্ব নেওয়া হবে এগুলো তো ভিডিও ফুটে আছে সংবাদ মাধ্যমের কাছে চাইলে ভিডিও আছে এগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়নি মানে মিথ্যা বলা বলে ওখানকার যে প্রধান সেও বলেছে যে তার দায়িত্ব নেওয়া হবে তার ঘরবাড়ি সব দেওয়া হবে এমনকি পরের দিন যে আমাদের মাননীয় এমপি সাহেব গেলেন সেই এমপি সাহেবকে পর্যন্ত ওরা তা করলো সে শুধুমাত্র প্রধানের কথাই সেই যে জিএমপুর প্রধানের কথায় সবাই মিলে তারা করলো মানে তাদেরকে শিখিয়ে দেওয়া হলো যে যদি তোমরা তারা করো ওনাকে যদি তোমরা গালে গ্যালাস করো তাহলে তোমরা ঘর পাবা তোমরা রাস্তা পাবা সবকিছু সেই অনুসারে গ্রামবাসীরা তাই করে যায় সেই গ্রামবাসীরা কান্না করছে যে দিদি আমরা কি ভুল করেছে ওদের কোনোতেই সবকিছু করলাম যে আমাদেরকে সবকিছু দেবে আজকে সেই পরিবারটাও কান্না করছে যে আমাকে ঘর দেবে সবকিছু করলো কিন্তু কিচ্ছু করলো না হ্যাঁ তার তো ভিন্ন যে কাজ করেই খেতে হবে আজকে ভিন্ন যে অল্প বয়সে মা মারা গেল সেই বাচ্চাটা এখন কিভাবে যাবে সেই বাইরের রাজ্যে কাজ না করলে কি আমাদের পশ্চিম শুধু ও বলে না পশ্চিমবঙ্গের তো সবারই একই দশা যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের পরিযায়ী শ্রমিক একটা ভাষা হয়েছে যে পশ্চিমবঙ্গের লোকের বাইরের রাজ্যে না গেলে ভাত পেটে ভাব হয় না ঘরের বিষয়টা তো আলাদা সম্পূর্ণ আলাদা জিনিস ঘর বিভিন্ন রকম সংস্থা থেকে ইনকোয়ারি হয়েছে সরকারি প্রশাসনিক লোকরা যাচ্ছে ইনকোয়ারি করে ঘরের তালিকায় নাম ওঠাল এবার ওনার হয়তো প্রসেসিংটা হচ্ছে সেটা আলাদা আবার কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যদি কাউকে কোনো কথা দেয় কথা রাখার চেষ্টা করে যখন এই ঘটে আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি সাহেব এসছিলেন এসে উনি কথা দিয়েছিলেন যে এখানকার যখন রাস্তার কথা উঠে যে খাটিয়া করে রোগী নিয়ে যাচ্ছে রাস্তা নাই তার জন্য তাহলে আমি রহিম বক্সি কথা দিচ্ছি মমতা ব্যানার্জির কাছে বলে যেভাবেই হোক আমি রাস্তাটা করানোর ব্যবস্থা করব। উনি কিন্তু তিন মাসে পার হননি উনি রাস্তার কাজ শুরু করেছেন এবং রাস্তার কাজ অনেকে চলছে কিন্তু এখন ঘরের ব্যাপারে আর ছেলে পড়ানোর ব্যাপারে যদি বলে থাকেন বলেছেন না আমি জানাই যদি বক্সি সাহেব বলে থাকেন ওনার সঙ্গে আলোচনা করতে হবে ব্যাপারটা দেখা যাক কি হয় কিন্তু ঘরের ব্যাপারটা প্রশেষের ব্যাপার তো এটা ঠিক আমার জানা নাই রহিম রহিম বক্সি সাহেব কি বলেছেন তবে আমি ওনার সঙ্গে আলোচনা করবো পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন